আজকে আমরা যাদেরকে নিয়ে আলোচনা করব তাদের জীবনে না বন্ধু বেশি শত্রুর কিন্তু কোনো অভাব নেই। যত তাদের জীবনে শত্রু আছে তারা কিন্তু কোনো না কোনো সময় এদের কিন্তু বন্ধু ছিল। তো বন্ধু বেশি শত্রুর কিন্তু কোনো অভাব এদের জীবনে কিন্তু থাকে না। এরা অত্যন্ত অত্যন্ত সেন্সিটিভ একটা রাশি। তার কারণ এদের মধ্যে একটা ক্ষমতা থাকে না, যে কোনো কিছু বা যে কোনো ইনসিডেন্টকে এরা কিন্তু সেন্সিটিভ দিকে ট্রান্সফার করে দিতে পারে। এই রাশি লগ্নকে নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করতে এসেছি। আলাদা করে ইন্ট্রোডাকশনের কিন্তু কোনো প্রয়োজন নেই। ন্যাচারাল জোডিয়াকের সেভেন্থ হাউস মানে তুলা রাশি তুলা লগ্ন, যাদের কাজই হচ্ছে ব্যালেন্স করে চলা, আজকে তাদেরকে নিয়েই কিন্তু আমরা কথা বলতে চলে এলাম। আজকে মেনলি যে জায়গাটায় ফোকাস করব সেটা হচ্ছে জীবনের প্রধানতম সংঘর্ষ এবং জীবনের যে সংগ্রাম, কেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ সেইগুলোকে অ্যাভয়েড করতে পারে না এবং কেন তুলা রাশি তুলা লগ্নের জীবনে বারবার করে কিন্তু কিছু বছর অন্তরই সংগ্রাম সংঘর্ষ কিন্তু ঘুরে ফিরে আসে। আজকে সেই ব্যাপার নিয়ে আলোচনা করব। প্রথম যে জায়গাটায় ফোকাস করব সেখানে শুক্র, মঙ্গল, রাহু, কেতু, শনি কাউকে নিয়ে আলোচনা করব না, একদম আপনাদের জীবনের গল্পটা নিয়ে আলোচনা করব যে কেন জীবনে এই সংঘর্ষগুলো আসে। লাস্টে গিয়ে আমরা আলোচনা করব শনি, মঙ্গল, রাহু না কোন প্ল্যানেটের থেকে এদের জীবনের সংঘর্ষগুলো কিন্তু বারবার বারবার করে ফিরে আসে। চলুন তাহলে আলোচনাটা শুরু করা যাক। তার আগে আরো একটা তথ্য তুলা রাশি তুলা লগ্নের মানুষকে দিয়ে দিই। এই মুহূর্তে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের দ্বাদশে কেতু এবং ষষ্ঠে রাহু অবস্থান করবে। নিজেকে জানাটা কিন্তু খুব দরকার, কারণ দেবগুরু বৃহস্পতি এবার কিন্তু অষ্টমে গিয়ে আপনার জীবনের কিন্তু কিছু পরীক্ষার সম্মুখীন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করাবে। তো সেই কারণে নিজেকে জানা, নিজের ভুলগুলোকে সংশোধন করা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের ভীষণ ভীষণ প্রয়োজন কিন্তু হয়ে পড়েছে। আর সেই জন্যই আজকের এই ভিডিওটার উপস্থাপন কিন্তু আমরা করতে চলে এলাম। তাহলে চলুন আমরা আলোচনাটা শুরু করি। নমস্কার, জয় মা তারা। প্রথমেই তুলা রাশি তুলা লগ্নকে যে জায়গাটা নিয়ে বলবো সেটা হচ্ছে জীবনের প্রত্যেকটি ইনসিডেন্টকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ অ্যাভয়েড করতে পারে না। প্রত্যেকটি ইনসিডেন্টের মধ্যে বা প্রত্যেকটি সমস্যার মধ্যে এরা নিজেকে এমনভাবে জড়িয়ে ফেলে না, নিজের সমস্যার থেকে অন্যের সমস্যা কিন্তু এদের কাছে বেশি প্রাধান্য পায়। সেই জন্যই বলবো তুলা রাশি তুলা লগ্নের মানুষকে জীবনের কিছু কিছু ইনসিডেন্টকে কিন্তু অ্যাভয়েড করা খুব তাড়াতাড়ি শিখতে হবে। কারণ তুলা রাশি তুলা লগ্নের মানুষ কোনো কিছুকে অ্যাভয়েড করতে পারে না, কোনো কিছুকে এরা কিন্তু পাশ কাটিয়ে যাওয়া একদমই কিন্তু পারে না। এই জন্যই কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের জীবনের সংগ্রাম সংঘর্ষগুলো কিন্তু ভীষণ ভীষণ রকম কিন্তু এদেরকে মানে কষ্ট দিয়ে থাকে। সেই জন্যই বলবো প্রত্যেকটি ইনসিডেন্টকে অ্যাভয়েড করতে না পারলেও বেশ কিছু ইনসিডেন্টকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে অ্যাভয়েড করতে হবে, পাশ কাটিয়ে বেরোতে হবে। আর তাহলেই দেখবেন আপনার সমস্যা কিন্তু অনেকটা অনেকটা মাত্রায় কমছে। কারণ একটা জিনিস সবসময় মাথায় ঢুকিয়ে রাখবেন, প্রত্যেকটি মানুষই কিন্তু বুঝে গেছে যে আপনার কিন্তু একটা ব্যালেন্স করার ক্ষমতা আছে, প্রত্যেকটি সমস্যাকে সমাধান করার মতন ক্ষমতা আপনার কিন্তু রয়েছে। সেই কারণের জন্য মানুষও কিন্তু চায় আপনাকে তার সমস্যার মধ্যে কিন্তু ইনভলভ করে দিতে, আর আপনি কিন্তু অ্যাভয়েড না করার কারণে তার সমস্যার মধ্যে কিন্তু নিজেকে ইনভলভ করে ফেলেন। এই জায়গাটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ সব থেকে বেশি প্রাধান্য দেবেন। প্রত্যেকটি সমস্যায় নিজেকে কিন্তু একদম ইনভলভ করবেন না, অ্যাভয়েড করে যেতে পারলে আপনি, আমি মনে করি আপনার জীবনের সমস্যা কিন্তু বেশ কিছুটা কম অবশ্যই অবশ্যই কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে তথ্যটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে দেবো সেটা কিন্তু অত্যন্ত ভাইটাল একটা তথ্য। দেখুন, প্রথমেই তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু মানুষ চিনতে শিখতে হবে। তুলা রাশি তুলা লগ্নের জীবনে এত সংগ্রাম, এত সংঘর্ষ, বারবার এত কষ্ট পাওয়া তার একটাই প্রধানতম কারণ, মানুষ কিন্তু এরা খুব একটা ভালো চিনতে পারে না। প্রত্যেকটি মানুষকে এরা বন্ধু মনে করে, প্রত্যেকটি মানুষকে আপন মনে করে। তুলা রাশি তুলা লগ্নের মানুষ এই মানুষ চিনতে না পারার জন্য বারবার বারবার কিন্তু জীবনের সংগ্রামটা এদের জীবনে কিন্তু ফিরে আসে এবং মানুষের দ্বারা কষ্ট এরা কিন্তু সব থেকে বেশি পায়। সবার আগে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু মানুষ চেনাটা কিন্তু ভীষণ রকম ভাবে শিখতে হবে। এখন বলবেন দাদা অমানুষগুলোও তো মানুষের মতন দেখতে, কি করে চিনবো? কিন্তু আপনাকে ভগবান কিন্তু সেই শক্তিটা দিয়েছে, সেই ইনার পাওয়ার একটা কিন্তু আপনাকে দিয়েছে, যেটা আপনাকে কিন্তু কাজে লাগাতে হবে। কারণ তুলা রাশি তুলা লগ্নের মানুষ ভীষণ রকম সেন্সিটিভ, ভীষণ রকম কিন্তু ইমোশনাল মাইন্ডেড হওয়ার জন্য মানুষকে কিন্তু এরা খুব তাড়াতাড়ি বিশ্বাস করে নেয়। আর বিশ্বাস করার কারণেই কিন্তু জীবনে মানুষ চিনতে তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু বারবার বারবার ভুল করে। দেখুন এখানে তো একটা কথা অস্বীকার করার কোনো জায়গা নেই, তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু ভীষণ রকম অ্যাট্রাকটিভ, ভীষণ রকম। আগে আগেও একটা ভিডিওতে কোনো সময় আলোচনা করেছিলাম যে এদের চোখের দিকে তাকালেই কিন্তু মানুষ চোখ ফেরাতে পারবে না, কারণ এদের চোখের মধ্যে কিন্তু সেই পাওয়ারটা দেওয়া আছে, চোখের মধ্যে সেই ইনার একটা ক্ষমতা কিন্তু দেওয়া আছে, যে কারণে তুলা রাশি তুলা লগ্নের মানুষ যে কোনো মানুষের কাছে খুব তাড়াতাড়ি কিন্তু অ্যাট্রাক্ট হয়ে যান এবং সেই মানুষ আপনার সঙ্গে এমন বিহেভিয়ার করেন যে সেই মানুষকে আপনি কিন্তু বিশ্বাস করতে বাধ্য হন। তো যে কোনো মানুষকে বিশ্বাস করার আগে তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু সবার আগে একটু বাজিয়ে নেওয়ার চেষ্টা কিন্তু করবেন, যাতে মানুষ চিনতে কিন্তু আপনার একদমই ভুল না হয়। বারবার মানুষ চিনতে ভুল করার জন্যই তুলা রাশি তুলা লগ্নের মানুষের সংগ্রাম কষ্টগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তাদের জীবনে আবার ব্যাক করে চলে আসে। তৃতীয় যে তথ্যটা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো সেটা হলো, আপনারা কিন্তু বিশেষত যে জায়গায় দেখা যায় না, অনেকের সমস্যার মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলেছেন। হয়তো অফিসে কোনো সমস্যা চলছে, সেই পলিটিক্স চলছে, সেই পলিটিক্সের মধ্যে আপনি নিজেকে ইনভলভ করে ফেললেন। পরিবারের ক্ষেত্রে কোনো ইনভলভমেন্ট বা পরিবারের ক্ষেত্রে কোনো সমস্যা চলছে, সেখানে আপনি নিজেকে কিন্তু ইনভলভ করে ফেললেন। এই যে সমস্যার মধ্যে নিজেকে পরস্পর আপনি ইনভলভ করে ফেলেন না, যার জন্য অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার কাজের ক্ষেত্রটা কিন্তু বা আপনার যে ফোকাসটা সেটা কিন্তু আপনি নষ্ট করে ফেলছেন। অন্যের সমস্যা এত বেশি আপনি কিন্তু মানে মেটাতে চাইছেন, যার জন্য কিন্তু নিজের জীবনের সমস্যাগুলো মেটাতে আপনি পারছেন না। অন্যের সমস্যা মেটানো বন্ধ করে নিজের জীবনের সমস্যাগুলো তুলা রাশি তুলা লগ্নের মানুষকে সবার আগে কিন্তু বন্ধ করা উচিত। তা না হলে সমস্যা অন্যের সমস্যা সমাধান হয়তো হয়ে যাবে, আপনি কিন্তু প্রচুর সমস্যার মধ্যে জর্জরিত হয়ে পড়তে পারেন। জায়গাটা একটু মাথায় রেখে চলা তুলা রাশি তুলা লগ্নের মানুষের ভীষণ রকম কিন্তু প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। চতুর্থত তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো, এদের কিন্তু মানসিকতার জায়গা একটু চঞ্চল। চঞ্চল মানে এমন নয় যে এরা প্রচন্ড দুরন্ত, কিন্তু মনের ভেতরে চঞ্চলতাটা কিন্তু প্রচন্ড মাত্রায় তুলা রাশির মানুষের বেশি থাকে। যে কোনো জিনিসকে কিন্তু এরা খুব তাড়াতাড়ি শর্ট আউট করতে চায়, যে কোনো জিনিসকে খুব তাড়াতাড়ি এদের কিন্তু কমপ্লিট করার একটা প্রবণতা এদের মধ্যে থাকে। এই কারণের জন্য তুলা রাশি তুলা লগ্নের মানুষের কাজের ক্ষেত্রে কিন্তু কিছু ভুল তৈরি হয়ে যায় বা পরিকল্পনার ক্ষেত্রে কিন্তু কিছু ভুল তুলা রাশি তুলা লগ্নের মানুষ করে ফেলেন। তো যে কোনো কিছুতে কিন্তু তাড়াহুড়ো করার যে স্বভাবটা সেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে একটু কিন্তু বন্ধ করতে হবে। ধীরে চলনীতি একটু যদি তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবলম্বন করতে পারেন, জীবনে কিন্তু দেখবেন অনেক সমস্যা আপনার কাছে কিন্তু কমে যাচ্ছে, অনেক সমস্যা সমাধান অনায়াসেই কিন্তু আপনি করতে পারছেন। তো জীবনে কিন্তু এই চঞ্চলতাটা বা ইনার বা মনের ভেতরে যে চঞ্চলতা সেটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু সবার আগে বন্ধ করতে হবে। আর বন্ধ করলেই আপনি দেখবেন সমস্যার সমাধানগুলো অনায়াসেই কিন্তু আপনার হচ্ছে। আর সেখানে আপনি দেখবেন আপনি কিন্তু মানসিক ক্ষেত্রের একটা শক্তি অবশ্যই অবশ্যই কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন।
পঞ্চম যে জায়গাটা তুলা রাশির মানুষকে বলবো, যে কোনো কিছুর মধ্যে কিন্তু ইমোশনাল ভাবটা কিন্তু তুলা রাশির মানুষকে ছাড়তে হবে। কারণ তুলা রাশি তুলা লগ্নের মানুষ যে কোনো কিছুকে কিন্তু খুব ইমোশনাল নিয়ে নেন, অন্যের কিন্তু কোনো সমস্যা নিজের বলে মনে করে নেয়। এবং সব থেকে বড় কথা, এরা যে কোনো কিছুকে কিন্তু খুব ইমোশনাল ব্যাকগ্রাউন্ড দিয়ে বিচার করতে যায়। এই ইমোশনাল ব্যাকগ্রাউন্ড দিয়ে বিচার করতে গিয়ে তুলা রাশি তুলা লগ্নের মানুষের সামনে কিন্তু প্রচুর সমস্যা চলে আসে। অনেক কিছুর ক্ষেত্রেই কিন্তু ইমোশনাল কোনো ভাবই হয়তো থাকে না, কোনো ফ্রড হয়তো আপনার সঙ্গে হচ্ছে, আপনি সেটাকেও কিন্তু একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ডের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই ইমোশনাল ব্যাকগ্রাউন্ডের দিকে নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টাটা তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু একদম করবেন না। কারণ সবাই কিন্তু আপনার ইমোশনের দাম দিতে জানে না, আর সবাই আপনার ইমোশনের দাম কিন্তু কোনোদিনই দেবে না। আপনার ইমোশন, আপনার চোখের জল কিন্তু খুব দামি। সেই জন্যই বলবো সমস্ত কিছুকে নিজের মনে করে বা সমস্ত কিছুকে কিন্তু ইমোশনাল ব্যাকগ্রাউন্ড দিয়ে বিচার করা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু সবার আগে বন্ধ করে দিতে হবে। আর বন্ধ করতে পারলেই তুলা রাশি তুলা লগ্নের মানুষের জীবনে সংগ্রাম সংঘর্ষের জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও কিন্তু কম আপনি কিন্তু অবশ্যই অবশ্যই পেতে পারেন। আরো একটা জায়গা কিন্তু ষষ্ঠভাবে তুলা রাশি লগ্নের মানুষকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, বিশেষত জীবনে কিন্তু প্রচুর বন্ধুরূপী শত্রু আপনার আছে। এই বন্ধুরূপী শত্রুগুলোকে সবার আগে আইডেন্টিফাই কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে করতে হবে। কারণ প্রত্যেকটি বন্ধুকে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ নিজের সমস্যা কিন্তু প্রচন্ড রকম ভাবে শেয়ার করে। কারণ এরা বন্ধুদেরকে ভীষণ রকম আপন মনে করে এবং বন্ধুদের সঙ্গে জীবনের ইনসিডেন্ট, জীবনের সমস্যাগুলো ভীষণ রকম কিন্তু এরা আলোচনা করতে যায়। এই আলোচনা করতে গিয়েই তুলা রাশি তুলা লগ্নের বন্ধুরাই কিন্তু একসময় সব থেকে বড় শত্রুতে পরিণত হয়। আজ থেকে একটা জিনিস কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের শপথ করা উচিত যে জীবনের ক্ষেত্রে আর যাই হোক কিন্তু বন্ধুকে সমস্ত রকম কথা কিন্তু শেয়ার করবো না। শুধু বন্ধু নয়, কলিগস, সামাজিক ক্ষেত্রে, আপনার পরিবারের কোনো হয়তো দূর সম্পর্কের আত্মীয়ের ক্ষেত্রে এরা সমস্ত রকম কিছুকে আগে সবকিছু কিন্তু একদম এরা কিন্তু ডিসকাস করে নেয়। এই ডিসকাস করার ফলে আপনার দুর্বল জায়গা কিন্তু সে জানতে পারে এবং পরবর্তীকালে সেই বন্ধু বা সেই আত্মীয়ই কিন্তু আপনার শত্রুতে পরিণত হয়। আমার কথা যদি একটু ভুল হয়ে থাকে কমেন্ট বক্স খোলা আছে, একদম কমেন্ট করতে পারেন, আমার কিন্তু কোনো আপত্তি নেই। কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বন্ধুরূপী শত্রুকে কিন্তু সবার আগে আইডেন্টিফাই করতে হবে। তাহলেই দেখবেন প্রচুর প্রচুর সমস্যার সমাধান তুলা রাশি তুলা লগ্নের মানুষের জীবনে কিন্তু অবশ্যই তৈরি হবে এবং সংঘর্ষ জীবন থেকে কিন্তু ভীষণ রকম কম তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু থাকবে। সপ্তমে যে জায়গাটা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো সেটা হচ্ছে এদের কিন্তু খরচ করার মানসিকতাটা প্রচুর থাকে। কারণ এরা সামাজিক ক্ষেত্রে বলুন, এরা ঘুরতে যাওয়ার ক্ষেত্রে বলুন, বন্ধু বান্ধবের পেছনে বলুন, পরিবারের পেছনে বলুন, হ্যাঁ পরিবারের পেছনে ডেফিনেটলি আমাদেরকে খরচা করতে হবে, কিন্তু বন্ধু বান্ধবের পেছনে বলুন, অন্যান্য জায়গার পেছন, কারণ আজকে যে আপনার পাতে বসে খাচ্ছে বা যাকে আপনি নিজের পয়সায় খাওয়াচ্ছেন, কালকে কিন্তু সেই সবার আগে আপনাকে গালাগালি করবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা থাকবে না, কারণ আপনি সপ্তম ভাবের একটা জায়গার কিন্তু বসে আছেন। মানে তুলা রাশি তুলা লগ্ন হলো ন্যাচারাল জোডিয়াকের সেভেন্থ হাউস। এই সেভেন্থ হাউস হওয়ার জন্য আপনারা প্রত্যেকটি দিককে কিন্তু একটা সামঞ্জস্য করতে যান, বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু একটা সমতা বজায় রাখতে চান, পরিবারের ক্ষেত্রে একটা সমতা বজায় রাখতে চান, অফিসের ক্ষেত্রে একটা সমাজ সমতা বজায় রাখতে চান। তো এত জায়গায় তুলা রাশি লগ্নের মানুষকে সমতা বজায় রাখতে হয় না, যার জন্য কি হয় কিছুটা হয়তো বন্ধু বান্ধবকে এন্টারটেন করলেন, কিছুটা পরিবারকে করলেন, কিন্তু এন্টারটেন কস্টটা তো আপনাকেই দিতে হবে, এছাড়া কিন্তু কেউ এগিয়ে আসবে না এন্টারটেন কস্ট দিতে। হয়তো দেখা যাবে বন্ধু বান্ধবের পেছনে এত বেশি খরচা করে ফেললেন, পরবর্তীকালে কিন্তু সেই বন্ধুই আপনার কিন্তু নিন্দা করছে। এই জায়গাটা তুলা রাশি লগ্নের মানুষকে কিন্তু বন্ধ করতে হবে। নিজের পেছনে খরচা করুন, নিজের গ্রুমিং এ খরচা করুন, নিজের নিজের বাঁচার জন্য নিজে খরচা করুন, নাকি অন্য কোনো মানুষের কিন্তু বাঁচার জন্য আপনি খরচা করলে আপনি তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু পরবর্তীকালে বড় রকম অর্থনৈতিক সংকটের মধ্যে কিন্তু পড়তে পারেন। আমি কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো জীবনে খরচের জায়গাটাকে কিন্তু ভীষণ রকম কমানোর চেষ্টা করুন। খরচকে কিন্তু বা পয়সাকে কিন্তু প্রাধান্য তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু ভীষণ ভীষণ রকম দেওয়া উচিত। তা না হলে বড় পয়সা কিন্তু একটা সময় এসে তার কিন্তু গুরুত্ব আপনাকে বোঝাতে যাবে আর আপনাকে কিন্তু ভীষণ রকম কষ্টের জায়গা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু দিতে পারে। আর অষ্টম ভাবে অষ্টম জায়গায় যে কথাটা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো সেটা হচ্ছে এই মুহূর্তে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে যেটা সবার আগে বাদ দিতে হবে সেটা হচ্ছে জীবনের সবকিছুতেই তুলা রাশি তুলা লগ্নের মানুষ দেখবেন আপনার সঙ্গে কেউ যদি পরিচিত হলো তো সেই সেই জায়গাটাকে কিন্তু অন্য সম্পর্কের দিকে কনভার্ট করতে চায়, সেই জায়গাটাকে কিন্তু অন্য দিকে নিয়ে যেতে চায়। এই জায়গায় কিন্তু তুলা রাশি লগ্নের মানুষকে ভীষণ রকম সতর্ক থাকতে হবে। বন্ধুত্ব করুন, আপনি কারোর সঙ্গে ফোনে কথা বলুন, সব ঠিক আছে, কিন্তু তার একটা ইন্টেনশন কিন্তু থাকবে এই সম্পর্কটা বা এই কথাবার্তাটাকে সবসময় কিন্তু অন্যদিকে একটা কনভার্ট করে দেওয়ার। এই জায়গায় কিন্তু তুলা রাশির মানুষকে সতর্ক থাকতে হবে এবং সেটাকে কিন্তু আইডেন্টিফাই করতে হবে। কারণ তুলা রাশি তুলা লগ্নের মানুষ হলো সব থেকে ন্যাচারাল জোডিয়াকের মধ্যে প্রেমিক বা প্রেমিকা সুলভ একটা মানুষ, যাদের কিন্তু অ্যাট্রাকটিভনেস প্রচুর থাকে, চোখের একটা ক্ষমতা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষের আছে, কথার একটা ক্ষমতা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের আছে। অতএব তুলা রাশি তুলা লগ্নের মানুষকে অন্য যার সঙ্গে কিন্তু বন্ধুত্ব আপনি করতে যান সেই সেই সম্পর্কটাকে অন্যদিকে কনভার্ট করতে যাবে এবং আপনার কিন্তু সমস্যা বা সংঘর্ষের জায়গাকে আরো বেশি মাত্রায় বৃদ্ধি করে দেবে। তো এই জায়গায় কিন্তু সতর্ক তুলা রাশি তুলা লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার আসি রাহু কেতু শনি কি কারণে এতগুলো সংঘর্ষ তুলা রাশির জীবনে আসে। দেখুন প্রথমেই বলে দিই পঞ্চম ভাব মানে চতুর্থ পঞ্চম ভাবের অধিপতি হচ্ছে শনিদেব। তার মানে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে সন্তানের দিক থেকে কিন্তু সব সময় দেখা যায় একটা সজাগ সতর্ক ভাব। এই সজাগ সতর্ক ভাব পরবর্তীকালে সন্তানের সঙ্গেও কিন্তু কিছু কারণে তুলা রাশি তুলা লগ্নের মানুষের কিন্তু ডিস্টার্বিং নেচার তৈরি হয়। তো সন্তানের দিকে ফোকাসটা আমাদেরকে দিতেই হবে, কনসেন্ট্রেট দিতে হবে, কিন্তু সন্তানের সর্ব ব্যাপারে নিজে কিন্তু ইনভলভমেন্ট নেবো এটা কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু একটু বন্ধ করে দেওয়া উচিত। আর একটা জায়গা বলে দিই, সপ্তম ভাবের অধিপতি কিন্তু মঙ্গল, তার সঙ্গে দ্বিতীয় ভাবের অধিপতিও কিন্তু মঙ্গল। অতএব তুলা রাশি তুলা লগ্নের মানুষকে জীবনে কিন্তু কিছু ব্যাড হ্যাবিটসকে কিন্তু মঙ্গল সবসময় কিন্তু ইনভলভ করিয়ে দেওয়ার চেষ্টা করে, কিছু ব্যাড ইনটেক বা ব্যাড কিছু ফুড কিন্তু আপনাদের মধ্যে ইনটেক করিয়ে দেওয়ার চেষ্টা করে, বা কিছু কিছু ক্ষেত্রে বিশেষত কিন্তু পার্সোনাল রিলেশনশিপের ক্ষেত্রে সমস্যার জায়গা কিন্তু সে তৈরি করে দিতে চায়। অতএব তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলবো বিশেষত কিন্তু পার্সোনাল লাইফের জায়গায় কথা বলার সময় একটু সতর্ক বা কথা বলার সময় কিন্তু একটু হাম্বেল নেচার অবশ্যই তুলা রাশি তুলা লগ্নের মানুষ কিন্তু রাখার চেষ্টা করবেন। আরো একটা কিন্তু কথা বলে দিই, লগ্ন এবং অষ্টম ভাবের অধিপতি কিন্তু শুক্র। তো লগ্ন ভাবের অধিপতি এবং তার সঙ্গে অষ্টম ভাবের অধিপতি হওয়ার জন্য তুলা রাশি তুলা লগ্নের মানুষকে কিন্তু সবসময় শত্রুর জায়গাকে কিন্তু প্রাধান্য সবসময় দিতে হবে এবং চোখ কান খোলা রাখে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষকে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে অবশ্যই চলার প্রয়োজন আছে, তবেই কিন্তু আপনার সফলতাটা অত্যন্ত মাত্রায় আসবে। আরো একটা জায়গা তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বলে দিই, পঞ্চম ভাবের অধিপতি একাদশ ভাবের অধিপতি কিন্তু রবি। তো পঞ্চম একাদশ অধিপতি যখন শনি, পঞ্চমের অধিপতি শনি, একাদশের অধিপতি কিন্তু রবি। তার মানে তুলা রাশি তুলা লগ্নের মানুষকে বিশেষত কিন্তু বিজনেস মাইন্ডেড যদি হওয়া যায়, বা কোনো কিন্তু প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড যদি হওয়া যায়, বা কোনো ক্ষেত্রে কোনো কি বলবো কোনো ট্রেডিং ব্যাকগ্রাউন্ড যদি করা যায়, বা শেয়ার মার্কেট ওরিয়েন্টেড যদি একটু মানসিকতা করা যায়, সেক্ষেত্রে কিন্তু তুলা রাশি তুলা লগ্নের মানুষ জীবনে প্রচুর প্রাচুর্য, প্রচুর কিন্তু ফাইন্যান্সিয়াল গেন আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। তাহলে অনেকগুলো তথ্য তুলা রাশি তুলা লগ্নের মানুষের সামনে তুলে ধরলাম, দেখবেন যতটা কিন্তু নিজেকে রেকটিফাই করতে পারবেন ততটাই কিন্তু জীবনে সংঘর্ষ সংগ্রামগুলো আপনি কিন্তু কমিয়ে আনতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাক, আবার কোনোদিন তুলা রাশি তুলা লগ্নের মানুষকে নিয়ে কথা বলতে আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশি তুলা লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।